হচ্ছে পঁয়ষট্টি বছর। তিনি আজকে দুপুরে বাসা থেকে বের হন, এরপর তিনি আর বাসায় ফেরেননি। এখন তার আত্মীয় স্বজনরা তাকে খোঁজাখুঁজি করছেন, কিন্তু কোথাও পাচ্ছেন না। হারুন আকন রায়েন্দা বাজারে তিনি দীর্ঘদিন ধরে ব্যবসা করেছেন। এখন বয়স হওয়ার কারণে তিনি ব্যবসা থেকে অবসর নিয়েছেন এবং তিনি শারীরিকভাবেও অসুস্থ। আজকে দুপুরবেলা বাসা থেকে বের হওয়ার পরে আর যখন না ফেরায়, তার আত্মীয় স্বজনরা কিন্তু সব দিকে খোঁজাখুঁজি শুরু করেছে। তা আমরা একটু হারুন আকনের ছবিটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে হারুন আকন। এই হারুন আকনকে আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের Sujan Hasan পেজ এবং ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে হারুন আকন, আপনাদের অত্যন্ত পরিচিত মুখ। তিনি এর আগে দীর্ঘদিন ধরে রায়েন্দাতে বাড়ি এবং এখন তার এই যে দেখতে পাচ্ছেন তার দুজন আত্মীয়, একেবারে নিকটতম আত্মীয়, তারা সম্পর্কে তার নানা হয়, অর্থাৎ নাতি।
হ্যাঁ,
নানাকে কতটা নাতিরা ভালোবাসে তা যাদের নানা আছে বা যাদের নাতি আছে তারাই ভালো বোঝেন। এখন নানার জন্য তাদের ঘুম হারাম হয়েছে। কোথায় আছে নানা তারা দেখছেন না, খেতে খাচ্ছেনও না ঠিক মতন, শুধু খুঁজেই বেড়াচ্ছেন। আমরা একটু পরিচয়,
আমার পরিচয় আমার নানুর মেয়ে, তার মেয়ে আমরা।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মিতু আক্তার।
আচ্ছা, আপনার নানুর নাম কি?
মোহাম্মদ হারুন আকন,
ওনার বাবার নাম?
ইসহাক আকন।
আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি মঠের পাড়, আকন বাড়ি।
মঠের পাড়া আকন বাড়ি।
হ্যাঁ, মানে আগে বাজার ব্যবসায়িক ছিল, ব্যবসা করতো বাজারে।
উনি কি করতেন?
এখন বয়স হয়েছে, অবসর সময় কাটাচ্ছে বাড়িতে। তো ওনার কোনো মানে স্মৃতিশক্তি কিছু ধরে রাখতে পারে না।
ওনার ছেলে মেয়ে কয়জন?
ওনার ছেলে মেয়ে পাঁচজন, চার ছেলে এক মেয়ে।
পাঁচজন, এক মেয়ে।
হ্যাঁ, আমার মেয়ে বাসা থেকে বের হয়েছে, বের হওয়ার পরে নাকি উনি বাজারে আসছে।
আচ্ছা, কি হয়েছে?
বাজারে আসার পরে একটা গাড়িতে উঠা বলতেছে ওপারে যাবে, ফেরিঘাট যাবে। তো ওই গাড়িওয়ালা ফেরিঘাট নিয়ে গেছে। তখন বারোটা বাজে। বারোটা বাজার পরে ফেরি পায় নাই, একটু পরে নাকি ফেরি পেয়েছে, ফেরিতে ওপার উঠছে। আমার আম্মু শুনে আমার মেজো মামার কাছে ফোন দিছে ওই গাড়িওয়ালা যে তোমার বাবাই ওপারে উঠছে। তো সে কি করতেছি, আমার আম্মু আমার খালামণি তারা ওপারে গেছে, যাইয়ে অনেক খোঁজাখুঁজি করতেছে। আমার মামারাও এখন পর্যন্ত খোঁজাখুঁজি করতেছে, কিন্তু তার কোনো খোঁজ এখন পর্যন্ত আমরা পাইনি। তো এই শীতে কষ্ট করতেছে। তারপর আমার আম্মু তো একা মেয়ে, অনেক কান্নায় খুব ভেঙে পড়ছে। আমরা শুনে তো আপনার সাথে আমার পরিচয়, এই জন্য আপনার কাছে আসলাম যে তার সাথে একটু আলাপ করলে হয়তো পাওয়া যাবে, আল্লাহ যদি মিলাই দেয় সন্ধান। এই জন্য আপনার কাছে আসলাম।
উনি কি আজকে সকালে বের হয়েছে না দুপুরে?
উনি এগারোটার দিকে বের হয়েছে বাসা থেকে।
এগারোটার দিকে।
হ্যাঁ
আচ্ছা, খেয়ে বের হয়েছিল না খেয়ে?
হ্যাঁ, সকালবেলা খাইছে, খাওয়ার পরে
আচ্ছা, খাওয়া মানে বের হওয়ার সময় উনি কি বলছে আপনাকে?
কিছুই বলে নাই।
আপনার নানির সাথে কিছু বলেনি?
না, ওনার ওই রকম একদম বাচ্চা পোলাপানের মতো হয়ে গেছে।
উনি কি এমনি হাঁটতে পারে?
হ্যাঁ, হাঁটতে পারে।
শারীরিকভাবে কি উনি দুর্বল? যে দেখা যায় হাঁটতে গেলে পড়ে যায়, যেহেতু বয়স হওয়ার কারণে।
না না না, শুধু ওনার ব্রেনটের সমস্যা।
শুধু যে ওনার ব্রেনটা কোনো কাজ করে না।
আচ্ছা, তা এখন আপনারা কোথায় কোথায় খোঁজ করেছেন?
আমার মেজো মামা এখন বর্তমানে তাপাল বাড়িতে আছে। তারপর আমার আম্মু, আমার এক খালামণি, তারা মঠবাড়িয়ার ওপার যাইয়ে মাত্র পর্যন্ত খোঁজাখুঁজি করছে। আমার বড় মামাও খোঁজাখুঁজি করতেছে। আমরা ফেসবুকে অনেকেই পোস্ট করছি, যত আত্মীয় স্বজন আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা ওনার খোঁজ পাইনি।
খোঁজ পান নাই।
হ্যাঁ
ওনার ছবিটা আরেকবার দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ,
আবারও বলি, এই হচ্ছে হারুন আকন, রায়েন্দা বাজারের ব্যবসায়ী। তিনি বয়স হওয়ার কারণে ব্যবসা করছেন না, কিন্তু তিনি আজকে দুপুর সকাল এগারোটায় বাসা থেকে বের হয়, এরপরে আর তিনি বাসায় ফেরেননি। এখন সবার চিন্তা, তারা ঘুমাচ্ছেন না, খেতে পারছেন না, তারা খুব চিন্তার মধ্যে রয়েছেন। আপনার আচ্ছা, আপনার নানুকে যদি কেউ পায় তাহলে কিভাবে আপনার নানুকে কোন ঠিকানায় যোগাযোগ করবে?
আমাদের ফোন নাম্বার,
হ্যাঁ, আপনার নানির বা আপনার মামার, আপনার নাম্বার দিবেন না।
আমার আম্মুর, না আমার আম্মুর ফোন নাম্বারে যোগাযোগ করলেই আমরা পেয়ে যাব। আমার আম্মুর ফোন নাম্বার হচ্ছে zero one seven four eight six seven one six nine eight.
আর বাড়ি কোন বাড়িতে যোগাযোগ করবে বা কোথায় যোগাযোগ করবে?
আমাদের বাড়ি ব্র্যাক অফিসের কাছে। আমার হ্যাঁ, আমার আম্মুর ফোনে ফোন দিলেই আমরা পেয়ে যাব।
ব্র্যাক অফিসের সাথেই বাসা,
আর
মানে ব্র্যাক অফিসের ওইখানেই আপনাদের বাসাই তো?
হ্যাঁ,
আমার আম্মুর বাসা।
আচ্ছা, আপনি আবার মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven four eight six seven one six nine eight.
আচ্ছা, তা আপনাদের যদি কেউ পায় আপনার নানুকে, তাহলে আপনাদের ব্র্যাকের পাশে বাসা আছে বা এই মোবাইল নম্বরে যোগাযোগ করলেই তাকে পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
আচ্ছা, আপনারা কি থানায় কোনো ডায়েরি করেছেন কিনা বা থানায় জানিয়েছেন কিনা?
না, আমরা করিনি, জানাই না এখনো।
যাই হোক, ইনশাল্লাহ এর আগে আপনি পেয়ে যাবেন। আপনারা মঠবাড়িয়াতে জানিয়েছেন কিনা?
হ্যাঁ, জানাইছি।
ওনার কি মঠবাড়িয়াতে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? যাওয়ার,
যেতে পারে, তুষখালী ওনার আত্মীয় স্বজন আছে, ওইখানে যেতে পারে, কিন্তু আমরা তো ওইভাবে জানি না যে সে কোথায় গেছে,
ওনার যাওয়ার মতো টাকা পয়সা ছিল কিনা?
সেটা বলতে পারবো না আমরা।
না, ওনার কাছে টাকা ওরকম ছিল না।
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি, আপনার পরিচয়
আমার নাম শর্মি, আমি ওই হারুন আকনের নাতি।
একটু জোরে বলবেন। আপনারা কি আপন দুই বোন? এই যে আপনারা আপন দুই বোন, আপনি এই যে নানু আপনার বোন বলল আপনার নানুকে পাওয়া যাচ্ছে না, সেই সম্পর্কে আপনি কি জানেন?
হ্যাঁ, আমরা আপন আপন।
আমি ওই আপু যা বলছে এটা মানে আমরাও শুনছি, আমাদের কাছেও এগুলো বলা হয়েছে, আমরা এগুলো জানি।
এখন নানুকে পাওয়ার জন্য আমাদের সাথে অনেকে যুক্ত আছেন, আপনি আপনার নানুর কথা কিছু বলতে পারেন। আপনার নানুকে যদি আপনারা কাছে চান।
এখন নানুকে
আসলে চোখের পানি ঝরছে, এটা স্বাভাবিক। নানুর জন্য নাতিদের পড়ান এমনি।
জানি না উনি কিভাবে আছে বা কোন অবস্থায় আছে। যদি কেউ মানে পাইয়ে থাকে আমার নানুরে, ওই আমার আম্মুর নাম্বারে যোগাযোগ করলেই আমরা ওনারে পাবো।
আসলে
আর হচ্ছে উনি যদি কোথাও যেয়ে থাকে কিন্তু উনি ঠিকানা বলতে পারবে না, একদম ছোট বাচ্চাদের মতো হয়ে গেছে। এমনকি দেখা যায় ওই যাবে মনে চাইছে যাবে, আমার আম্মুর কাছে মাঝে মাঝে যায় যখন মনে ওঠে, কারো কাছেই বলে না, শুধু হাঁটা দেয়, জামা কাপড় পইরা ওই অবস্থায়। এখন এত ঠান্ডা বাহিরে কি অবস্থায় কোনভাবে আছে তা তো আমরা জানি না, কিন্তু পাওয়ার জন্য যদি কোনো সহৃদয়ের ব্যক্তি পেয়ে থাকেন তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে হয়তো আমরা পাবো।
আচ্ছা, আবার একটু নানুকে দেখেন। এই হচ্ছে নানু, এই যে হারুন আকন, পঁয়ষট্টি বছর বয়স। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার খোঁজ পেয়ে থাকেন বা তাকে যদি কোথাও দেখে থাকেন, তাহলে এই হারুন আকনকে অবশ্যই অবশ্যই আপনারা নিকটস্থ যদি থানা থাকে থানা যোগাযোগ করবেন, বা বা যদি আমাদের Sujan Hasan ইউটিউবে যে নাম্বার দেওয়া থাকবে বা আমাদের পেজে যে নাম্বার দেওয়া থাকে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, কারণ তার নাতির মানসিক অবস্থা ভালো না। আচ্ছা, আপনার নানুকে খোঁজার জন্য কারা কারা এখন মানে বের হয়েছে?
আমার হ্যাঁ, আমার মামারা একজন তাপাল বাড়িতে আছে, মানে যে যেখানে, হ্যাঁ, আর না একজন চিটাগাংয়ে আছে,
আপনার মামা চারজন বললেন, তারা কোথায়? আপন মামা চারজনই কি শরণখোলাতে আছে নাকি বাইরে আছে? উনি কি রওনা দিয়েছে?
উনি সকালে রওনা দিবে। আর হ্যাঁ, তিনজন ছোটাছুটি করতে আছে।
উনি সকালে।
তারপর আমার নানু বাড়ির যত আত্মীয় স্বজন স্বজন আছে, ওই যে তার শ্বশুর বাড়ি হচ্ছে মিলের ওইখানে, ওই এইখানে যে বাজারে মিল পাঁচ রাস্তার ওখানে, তারাও যত আত্মীয় স্বজন আছে সবাই ফেসবুকে পোস্ট করছে তাকে পাওয়ার জন্য। হ্যাঁ, যে কিভাবে আছে সে এত ঠান্ডায় কি করতেছে, এইটা পাওয়ার জন্য সবাই আমরা চেষ্টা করতেছি।
অনেক ধন্যবাদ। আসলে আমরা আর কথা বাড়াতে পারছি না, কারণ আমাদের কষ্ট হচ্ছে। আমরা অবশ্যই চাইব তিনি অবশ্যই আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমাদের মাঝে ফিরে এবং যারা খোঁজ দেবেন তাদের জন্য পুরস্কারও রাখা হয়েছে সামান্যতম, তাই তো? যারা তার নানুর খোঁজ দিবেন তাদের জন্য সম্মানই রাখা হয়েছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওইটা বললাম কেন জানেন?